আসসালামু আলাইকুম, সবাই লাইভে ঝটপট যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন, সবাই ঝটপট জয়েন হয়ে যাবেন। আসসালামু আলাইকুম। এই যে রাব্বানি ইসলাম সবার আগেই একটা হাহা রিয়েক্ট দিছে। রাব্বানি, কেমন আছেন? जयती, आप हिंदी में बात करते हो, आप कैसे हो जयती? आपका लैंग्वेज मुझे समझ में नहीं आया। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জি রাব্বানি, আমিও ভালো আছি। আপনার অসংখ্য ধন্যবাদ, আমি লাইভে আসার সাথে সাথে লাইভে এসে পড়ছেন। কি করতেছেন রাব্বানি ইসলাম? जयती, जयती, आप कहाँ से मेरा लाइव देख रहे हो? आपका लैंग्वेज समझ में नहीं आया। हम बांग्ला है। দোকানে বসে আছি। ও আচ্ছা। রাব্বানি ইসলাম, আপনি কি জয়তীর কিছু বুঝতেছেন লেখা? আমি কিন্তু জয়তীর কোনো লেখা বুঝতেছি না। মেবি জয়তী, जयती, आप কি সাউথ से নাকি नॉर्थ से? आप इंडिया से, এটা हम समझ सकती हो। नॉर्थ से নাকি साउथ से? आपको बहुत बहुत धन्यवाद है। জয়তীর লেখাতে বোঝা যাচ্ছে না একদমই, আমিও বুঝতেছি না জয়তী কি লিখতেছে, আল্লাহ মাবুদই জানে। जयती, आप इंग्लिश में बात कर सकती हो? आपका लैंग्वेज मुझे समझ में नहीं आया है, आप इंग्लिश में बात कर सकती हो।
আর 10 জনে মোটামুটি আমার লাইভ দেখতেছেন। সবাই যদি লাইভে কমেন্ট করেন আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আমার লাইভে আসলে সবার সাথে নতুন করে বন্ধুত্ব করতে পারবো। আপনারা কেউ লাইভ করলে আমার বলতে পারেন, আমিও তাদের লাইভে যাইতে পারবো। প্রায় 24 জনের মতো লাইভ দেখতেছেন। বাবারে বাবা, 24 জন আমার লাইভ দেখতেছে, কিন্তু কেউ কমেন্ট করতেছে না। এটা কোনো কথা? দয়া করে সবাই কমেন্ট করবেন। রাব্বানি ইসলাম হা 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 দেন কেন? উনি মেবি সাউথ এই এরকম হইতে পারে, জয়তী সাউথ এই আর কি। মুম্বাই সে, ও আচ্ছা, मुंबई से है हम। এই যে हिंदी में बात कर सकती हो, हम इंग्लिश नहीं आती। जयती, नो प्रॉब्लम, आप हिंदी में बात कर सकती हो। আরিফ আপু, সবাই কই গেলা? আপু কই? আরে ভাই, কই গেলা সব? আরে আরিফ আপু, কারেন্ট চলে গেছে। আমি লাইভে, তার ভিতরেই কারেন্ট চলে গেছে। কি একটা অবস্থা বলো তো! কি সুন্দর লাইভ করতেছিলাম, হঠাৎ করে কারেন্টটা চলে গেছে। বৃষ্টি হইতেছে তো, এই জন্য কারেন্ট চলে গেছে। সরি। সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু জানাবেন। কারেন্ট চলে গেছিল, আমি এই জন্য লাইভটা কেটে গেছিল। আর লাইভ কে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। কমেন্ট করলে আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন দয়া করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাবেন। हमारे दोस्त की আর কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু জানাবেন। অনেকেই আমার লাইভ দেখতেছেন, সবাই যদি কমেন্ট করে ভীষণ ভীষণ ভালো লাগবে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমি শারমিন, বাংলাদেশ কুমিল্লা থেকে লাইভ করতেছি। আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু জানাবেন। আসেন আড্ডা দেই, পরিচিত হই, পরিচিত হই। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু জানাবেন। আমার লাইফে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। একজনের লাইভ দেখতেছেন, যদি কমেন্ট করতেন ভালো হতো, আপনার সাথে আমার পরিচিত বাড়ত। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আসেন একজন আরেকজনের সাথে পরিচিত হই, অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আমার নাম শারমিন, আমি বাংলাদেশ কুমিল্লা থেকে লাইভ করতেছি। ওরে ভাই, ওরা লাইভ দেখলেই হবে না, কমেন্ট করতে হবে তো। লাইক ডান আপু, ধন্যবাদ। হরলিক্স ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। কেমন আছেন হরলিক্স ভাই?
কেমন আছেন শারমিন আপু? জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হরলিক্স ভাই কি ফ্রি নাকি অনেক ব্যস্ত? আমি ভালো আছি আপু। আচ্ছা, আমি অনেক ভালো আছি। আপনি ব্যস্ত নাকি ফ্রি? আজকে 11টায় এসে পৌঁছেছি আপু। কলকাতায় আজকে সকাল 11টায় গেছেন? হ্যাঁ ফ্রি আছি। ও আচ্ছা, যাক ভালো। তো কি রান্না বান্না করলেন আজকে? হরলিক্স ভাই আজকে কি রান্না করছেন? না আপু, কাল রাতে 10টায় ট্রেন চড়ছি, এই আজকে 11টা পড়ছি প্রায় হচ্ছে। তাহলে তো আপনি 13 ঘন্টা জার্নি করছেন, বাবারে বাবা, অনেক জার্নি করছেন। আজকে ডিম আলু বেগুন টমেটো সব কিছু ঘাঁটি। এই ডিম আলু বেগুন টমেটো বা সব কিছু একবারে। আচ্ছা, তাহলে তো খাইতে বেশ ভালোই হবে। কি হয়েছিল, কারেন্টটা চলে গেছিল, দুইজনে রাব্বানি আর নতুন একজন আসছিল জয়তী, ওরা হচ্ছে সুন্দর কমেন্ট করতেছিল, হঠাৎ করে কারেন্টটা চলে গেছে। বাহ, যাক কারেন্টটা চলে গেছে, তার মধ্যে আরিফ আপু এসে দুই তিনটে কমেন্ট করিয়া আরিফ আপু ভাবছে কি না কি হয়েছে, আরিফ আপু চলে গেছে। হ্যাঁ আপু, গরিবের বিরিয়ানি, এটা তো বিরিয়ানি না, বিরিয়ানি। ও আচ্ছা, বিরিয়ানি শুক্রবার দিন একদিন খাইলে ভালো লাগে, ঠিক আছে। আর নর্মালি হচ্ছে আপনার এই ডিম আলু ঠালু এগুলোই তো রান্না করা হয়।
কাল বলনি আরিফাকে আমি কাজে গেলাম? হ্যাঁ, আরিফাপুর বলছিলাম। আরিফাপু তো কইতেছে কতক্ষণ আসা কেউ নাই, সবাই কই গেল, আমি আইছি আর সবাই চইলা গেছে, এই জন্য আরিফাপু চইলা গেছে। কেউ না থাকলে আরিফাপুর ভালো লাগে একা একা। আপু তুমি কি কি রান্না করছো? আমি এখনো কিছু রান্না করি নাই, তবে পুঁই শাক আনছে, ভাবতেছি পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আরিফাপুর কাছে নোটিফিকেশন গেলে অবশ্যই আরিফাপু আবার আসবে। তো আপনি কাজে যাইবেন কবে থেকে? কালকে থেকে নাকি? ও দারুণ তো। হ্যাঁ, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ খাইতে মাশাল্লাহ ভালোই লাগে। আরিফা থাকলে লাইভে কথা বলো। আরিফাপু মনে হয় লাইভে নাই, থাকলে অবশ্যই কমেন্ট করতো। হ্যাঁ, কালকে থেকে কাজ করব। কালকে থেকে কাজ করলে তো রাত্রে কি ফ্রি থাকবেন নাকি রাতে ব্যস্ত থাকবেন? আরিফ আপু একবার আসছে না, আরিফ আপু মনে করছে আমার সমস্যা লাইভে, এই জন্য হয়তো বাবা চলে গেছে। দেখি কিছুক্ষণ থাইকে আসে কিনা আবার। কি সুন্দর লাইভটা একটু জমা ধরছিল, এর মধ্যে হচ্ছে কারেন্টটা চলে গেছে, বিচ্ছিরি একটা অবস্থা। আরিফা থাকলে লাইভটা পূর্ণতা পেত, একদম ঠিক বলছেন। আরিফ আপু ঠিক সময় আসছে, উনি যখন আসছে তখনই কারেন্টটা চলে, একবার 10 মিনিটের মতো ছিল না। তো বেচারি 10 মিনিট SMS টেসএমএস কইরা চলে গেছে। হ্যাঁ, কাজ 5টা অবধি করব, বাকিটা রান্না করার পর আপু তোমায় সময় দিব। আচ্ছা আচ্ছা, এখন তো অনেক ব্যস্ত হয়ে যাবেন, কারণ হচ্ছে সারাদিন 5টা পর্যন্ত কাজ কইরা তারপর রান্না বান্না কইরা বা অনেক কষ্ট হবে। আমাদের মতো আমরা যেরকম 5টা পর্যন্ত অফিস কইরা তারপর আবার রান্না বান্না করি, আমাদের অনেক কষ্ট হয়।
যাই হোক, সমস্যা নাই, তবে দেখবেন একেবারে মানায় নেওয়া যাবে। এ আরিফ আপু, তুমি যদি থাকো তো চলে আসো লাইভ। আরিফ আপু, আরিফ আপু, আরিফ আপু, আরিফ আপু। হ্যাঁ আপু বুঝছি। হ্যাঁ, তো কলকাতায় শুক্রবার কাজ আছে, কলকাতায় ঘোরাঘুরি করবেন না? কলকাতা বলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো। না আপু, কোনো অসুবিধা হবে না, ছেলে মানুষ কষ্ট করছে। হ্যাঁ, তা অবশ্য ঠিক, এটা স্বাভাবিক ব্যাপার। এর আগে কখনো এরকম বাইরে 2-3 মাস যাইয়াছিলেন নাকি এটা প্রথম? Arifa miss you. <laughs> Arifa আপু, সবাই তোমারে মিস করতেছে, চলে আসো প্লিজ।